খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, পাকিস্তানের সঙ্গে যখন আবার নতুন করে সম্পর্ক মিশেছে ভারতের, বন্ধ হয়েছে দুদেশের সীমানা পথ, সেই আবাহে চীনের সঙ্গে নতুন সম্পর্ক তৈরি করল নয়াদিল্লি। কাটল কৈলাস নিয়ে পাকতে থাকা ঝড়, দূরত্ব ভুলে পুণ্যার্থীদের জন্য খুলে গেল তিব্বতের দ্বার। আগামী জুন মাস থেকেই শুরু হচ্ছে কৈলাস মানস সরোবর যাত্রা। 5 বছর বাদে ফের একবার পুণ্যার্থীদের নাম নথিভুক্ত করা শুরু করেছে কেন্দ্রীয় সরকার। প্রশাসনিক সূত্রে খবর, রেজিস্ট্রেশনের পর একেবারে যান্ত্রিক মাধ্যমে 50 জন করে পুণ্যার্থী নিয়ে 15টি ব্যাচ তৈরি করা হবে, যার মধ্যে 5টি ব্যাচ মানস সরোবর পৌঁছবে লিপুলেখ পাস হয়ে, বাকি 10টি ব্যাচ পৌঁছবে নাথুলা পাস হয়ে। 2015 সাল থেকেই যান্ত্রিক পদ্ধতির মাধ্যমে এইভাবে একাধিক ব্যাচ ভাগ করে হচ্ছে যাত্রা, কিন্তু করোনা পর্ব থেকে সেই যাত্রায় বাদ পড়েছিল, যা আবার খুলে গেল 5 বছর পর। চলতি বছরের জানুয়ারি মাসে দুদিনের বেজিং সফরে গিয়েছিলেন ভারতের বিদেশমন্ত্রী বিক্রম মিশ্রি। সেই সফরে চীনের প্রশাসনিক কর্তাদের সঙ্গে একাধিক বৈঠক করেন তিনি। সেই বৈঠক পর্বে উঠে আসে কৈলাস মানস সরোবর যাত্রার কথা। তারপরেই গত বেশ কয়েক বছর ধরে বন্ধ থাকা কৈলাস মানস সরোবর যাত্রা ফের শুরু করার সিদ্ধান্ত উপনীত হয় দুই দেশ। পাশাপাশি দুই দেশের মধ্যে পুনরায় সরাসরি বিমানযাত্রা শুরু করার কথা একটা ইতিবাচক মোড় নিলেও সেই নিয়ে এখনও পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। প্রসঙ্গত, করোনার উপদ্রবকে কারণ দেখিয়ে কৈলাস মানস সরোবর যাত্রা বন্ধ করা হলেও আসল সত্যিটা অন্য বলেই দাবি করছেন বিশেষজ্ঞরা। গালওয়ান কাণ্ডের পর ভারত চীনের মধ্যে সীমানা নিয়ে বাড়তে থাকা দূরত্বই প্রভাব ফেলেছিল এই পুণ্যযাত্রায়, দাবি ওয়াকিবহল মহলের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।